আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনি জানবেন ভিটামিন C tablet খাওয়ার সঠিক উপায়, ত্বক ও চুলে এর প্রভাব এবং রোগ প্রতিরোধে এর কার্যকারিতা। দেখে নিন কেন প্রতিদিন ভিটামিন সি নেওয়া উচিত। ভিটামিন C tablet খাওয়ার উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দিকাশি বা ভাইরাল সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। ২. ত্বক উজ্জ্বল করে, ত্বকে কোলাজেন তৈরি করে, দাগছোপ হালকা করে। ৩. অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, দেহে টক্সিন বা ক্ষতিকর উপাদান দূর করে। ৪. আয়রনের শোষণ বাড়ায়, রক্তশূন্যতা প্রতিরোধে সহায়তা করে। ৫. জ্বালাপোড়া ও ইনফ্লেমেশন কমায়। ৬. হাড় ও দাঁত মজবুত রাখে। ৭. চুল পড়া কমায় ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। খাওয়ার নিয়ম। সাধারণত ৫০০ মিলি বা ১০০০ মিলি ট্যাবলেট খাওয়া হয়। দিনে একবার খাবার পরে খাওয়া উত্তম। সতর্কতা: অতিরিক্ত খেলে পেট খারাপ, গ্যাস বা ডায়রিয়া হতে পারে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।